তার মানে বোঝা গেল যে অহংকার করলে আল্লাহ তাআলা আরও নিচে করে দেন, আর যদি আল্লাহ তাআলার জন্য বিনয় অবলম্বন করে তো আল্লাহ তাআলা তার এই বিনয়ের কারণে আল্লাহ তাআলা পুরস্কার স্বরূপ তার মর্তবাকে আরও অনেক বুলন্দ করে দেন। দুই নম্বরে যে গুণটি আল্লাহ তাআলা বর্ণনা করতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দাদের মধ্যে প্রিয় যারা, তাদের দ্বিতীয় গুণটা হলো যখন তাদের সাথে মূর্খরা তর্ক বিতর্ক করে, তাদেরকে তিরস্কার ভৎসনা করে, তখন তারা বলে দেয় সালাম, অর্থাৎ শান্তি, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক। এখানে সালাম দ্বারা উদ্দেশ্য শান্তি নয়, বরং তারা সেখানে তারা সেখান থেকে তাদের সাথে তর্কে না জড়িয়ে ফিরে আসে। কবি শেখ সাদি এই মূর্খদের সাথে তর্ক বিতর্ক করার একটা উদাহরণ পেশ করছেন। তিনি তার কিতাব, বিখ্যাত কিতাব গুলিস্তার মধ্যে বলেন যে একবার আমি সফরে বের হলাম, তো সেখানে একজন জ্ঞানী ব্যক্তিকে দেখলাম যে তিনি মূর্খদের সাথে তর্ক বিতর্ক করতেছেন। তো মূর্খদের সাথে তর্ক বিতর্ক করার কারণে তিনি আসলে তাদের সাথে পারতেছেন না, তারা তার সাথে এত পরিমাণ তর্ক বিতর্ক করতেছে যে তিনি এক পর্যায়ে চুপ হয়ে চলে আসলেন। তো তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি তাদের কোনো জবাব দিলেন না? তো বলতেছেন যে কোরআনে কারিমের মধ্যে বলা হয়েছে যে মূর্খদের সাথে যখন তুমি কখনো ঝগড়া হয়, তর্ক বিতর্কে পড়বে, তখন তুমি সেখান থেকে তাদের সাথে তর্কে না জড়িয়ে ফিরে আসবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় যে গুণটা বর্ণনা করছেন সেটা হচ্ছে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, যে তারা রাতের বেলা দাঁড়িয়ে এবং সেজদায় আল্লাহ তাআলাকে স্মরণ করে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রুহবানুল লাইল ও ফুরসানুন নাহার, তারা রাতের বেলা আল্লাহর কাছে সেজদা করতেন আর দিনের বেলা জিহাদে কাটিয়ে দিতেন। রোম সম্রাটের কাছে যখন তার গোয়েন্দারা আসলো, তখন রোম সম্রাট জিজ্ঞাসা করলো যে মুসলমানদের এত এত বিজয়ের রহস্য কি? হ্যাঁ, এত এত বিজয়ের রহস্য কি? তখন তার দূত বলল যে হে মহামান্য বাদশাহ, তাদের দুইটা গুণ বিশেষভাবে, যে দুইটা বিশেষ গুণ, তারা সারাদিন জিহাদ করে আর সারা রাত কি করে? আল্লাহর ইবাদতে মগ্ন থাকে।
তো ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সমস্ত আলোচনা করা হলো এর উপর সর্বপ্রথম আমাকে অতঃপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এই কামনা করি। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।